দর্শক বন্ধু, আলোচনার শুরুতেই Health Impact বাংলায় আপনাদের স্বাগত জানাই। নমস্কার। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রচুর মানুষ আমাদের এই এতদিনের আলোচনা পর্বে বিভিন্ন সময় আমাদের যে প্রশ্নগুলো করেছেন তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিষয় হিসেবে এটিকে আমরা বেছে নিয়েছি। আজকের আলোচনার বিষয় ঘন ঘন প্রস্রাব। দেখুন, এই ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুক্তভোগী মানুষ কম বেশি আমাদের সকলের বাড়িতেই রয়েছেন, আত্মীয় পরিজনদের মধ্যে কেউ রয়েছেন, পরিবারে কেউ রয়েছেন। কিন্তু এই ঘন ঘন প্রস্রাব আসলে কখন জটিল রোগের কোনো ইঙ্গিত, কিংবা কতবার প্রস্রাব হলে সেটাকে আমরা ঘন ঘন প্রস্রাব বলছি? প্রস্রাব নিয়ে নানা সমস্যা রয়েছে, সেই সমস্যা নিয়ে নানা প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলোর উত্তর আমরা অনেক সময় পাই, অনেক সময় অজানাই থেকে যায়। সেজন্য কি দরকার? দরকার বিশেষজ্ঞ চিকিৎসকের সঠিক পরামর্শ, যাতে এই সমস্যা থেকে আপনি কাটিয়ে উঠতে পারেন, কোনো জটিল রোগের কবলে আপনাকে না পড়তে হয়। সেই জন্য আজকে আমরা এই আলোচনা করব। আজকের আমাদের আলোচনায় যে বিষয়গুলো থাকবে আপনাদের বলি, ঘন ঘন প্রস্রাব, কতবার প্রস্রাব হলে তাকে আমরা ঘন ঘন প্রস্রাব বলি বা বলবো, এই ঘন ঘন প্রস্রাব কোনো জটিল রোগের ইঙ্গিত কিনা কিভাবে বুঝবো, অর্থাৎ এর লক্ষণগুলো কি, এই সমস্যা কেন হয়, কাদের হয়, ঘরোয়া উপায়ে কিভাবে এর নিরাময় সম্ভব এবং কখন চিকিৎসকের দ্বারস্থ হবেন এবং পরবর্তীতে চিকিৎসা পদ্ধতি কি হবে, এ নিয়ে আমরা আজকে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতি মুহূর্তে আপনাদের জন্য আলোচনা করি। আর ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমাদের সঙ্গে আজকে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক urologist ডক্টর ত্রিদিবেশ মণ্ডল। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই Health Impact বাংলায়।
নমস্কার, আপনার দর্শকদের আমার সশ্রদ্ধ নমস্কার। আমি ডক্টর ত্রিদিবেশ মণ্ডল, আমি senior consultant urologist, Apollo multi speciality hospital. আমি প্রায় এখানে গত কুড়ি বছর ধরে প্র্যাকটিস করছি ইউরোলজিতে, এবং আমরা বিভিন্ন ধরনের রোগের সমস্যার সমাধান করি। যার মধ্য থেকে আমরা কিডনি ট্রান্সপ্লান্ট বা রোবোটিক অপারেশনও এগুলো আমরা করে থাকি।
ডাক্তারবাবু, শুরুতেই যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, বহু দর্শক আমাদের এই বিষয়টি নিয়ে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন। তাদের প্রশ্ন হচ্ছে, ঘন ঘন প্রস্রাব, কতবার প্রস্রাব দিনে হলে তাকে আমরা ঘন ঘন প্রস্রাব বলবো?
ঘন ঘন প্রস্রাব যেটা হয়, আমরা নর্মাল প্রত্যেক দিন যে প্রস্রাব করি সেটা প্রধানত চার থেকে আটবার দিনের বেলা আমরা করতে পারি, আর রাত্রেবেলায় একবার অবধি নর্মাল। সুতরাং আমরা যদি তার থেকে বেশিবার প্রস্রাব করি সেটাকে বলা হয় ঘন ঘন প্রস্রাব। শুধু চার থেকে আটবার হচ্ছে নর্মাল, তার থেকে বেশি যদি করি তাহলে হচ্ছে ঘন ঘন প্রস্রাব করা। এবং রাত্রেবেলায় যদি আমরা একবারের বেশি প্রস্রাব করি সেটাও কিন্তু ঘন প্রস্রাব করা হয়।
রাত্রের যে প্রস্রাব করাটা সেটাকে বলা হয় নকচুরিয়া, মানে রাত্রেবেলায় যে আমরা প্রস্রাবটা করছি সেটা কিন্তু ঘুম থেকে ঘুম ভেঙে হতে হবে। এরকম না যে সন্ধে হলো আর আমি প্রস্রাব করছি সেটা আমার ঘন রাত্রিকালীন প্রস্রাব, নো। আমরা যখন ঘুমোতে যাচ্ছি এবং সকালবেলা ঘুম থেকে উঠছি, এর মাঝখানে যদি আমাদের প্রস্রাব করতে উঠতে হয় সেটাকে বলা হয় নকচুরিয়া। আর দিনের বেলায় যদি আমরা বারে বারে প্রস্রাব করি সেটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন। তো এই যে আমাদের ফ্রিকোয়েন্সি যেটা হয় সেটা অনেক কারণে হতে পারে। আমরা খুব সাধারণ কারণ বাঙালিদের যেটা খুব বেশি হয় সেটা হচ্ছে বেশি জল খাওয়া। আমরা বাঙালিরা সবাই একটু জল প্রয়োজনের তুলনায় বেশি খাই, খেতে পছন্দ করি, কিন্তু আমরা যদি অতিরিক্ত জল খাই তাহলে কিন্তু সেটা আমাদের ইউরিন যে তৈরি হয়, প্রস্রাব যে তৈরি হয়, সেটা প্রস্রাবটা তৈরি হবে বেশি এবং আমাদের বেশিবার প্রস্রাব যেতে হতে পারে। এছাড়া আরও অনেক কারণেই হয়, যেমন ধরুন ইউরিনের ইনফেকশন। যদি কারো ইউরিনের ইনফেকশন হয় সেক্ষেত্রে ওনার বারবার বারবার প্রস্রাব লাগতে পারে এবং এই ধরনের সমস্যা যাদের হয় তাদের ক্ষেত্রে কিন্তু শুধু বারে বারে প্রস্রাব করাই নয়, তলপেটে ব্যথা হওয়া, প্রস্রাবের সাথে যন্ত্রণা হওয়া, তারপরে জ্বর আসা বা শরীর খারাপ লাগা, এই ধরনের অনেক কিছুও হতে পারে। এছাড়া আরও কারণ আছে, যেমন ব্লাডার আউটলেট অবস্ট্রাকশন বলে একটা হয়, মানে প্রস্রাবের রাস্তাতে কোনো কারণে ব্লকেজ। এই যে প্রস্রাবের রাস্তাটা যে ব্লক হয় সেটা কিন্তু আবার অনেক কারণে হতে পারে। মহিলাদের ক্ষেত্রে ইউরেথ্রাল স্টেনোসিস বলা হয়, যেটা হচ্ছে প্রস্রাবের রাস্তাটা সরু হয়ে যায়, সেটা কিছুটা পোস্ট মেনোপজাল হয়ে থাকে বেশি। আবার ছেলেদের ক্ষেত্রে ধরুন প্রস্রাবের রাস্তাতে স্ট্রিকচার হলো বা প্রস্টেটের গ্ল্যান্ডের যে গ্রন্থি সেটার এনলার্জমেন্ট হলো, বা প্রস্রাবের থলিতে কোনো পাথর হলো বা ইনফেকশন হলো, তো এই ধরনের কারণগুলো থেকেও কিন্তু বারে বারে প্রস্রাব হতে পারে। আবার একটা জিনিস হয় যেটা হচ্ছে বারে বারে প্রস্রাব হওয়া, কিন্তু যেটা জিনিস হয় সেটা হচ্ছে কখনো কখনো ক্ষণস্থায়ী কারণও হতে পারে, আবার কখনো বারংবার হতে পারে। প্রস্টেটে যাদের সমস্যা থাকে তাদের বারবার এই প্রবলেমটা হতে থাকে, কিন্তু ইউটিআই যাদের হয় তাদের কিন্তু ঘন ঘন প্রস্রাবটা যখন ইনফেকশন হয়েছে সেই সময় হবে, বাকি সময়ে হবে না।
এই যখন এই ঘন ঘন প্রস্রাব হচ্ছে কারো, তখন সেই ব্যক্তি কিভাবে বুঝবেন যে এটা কোনো জটিল রোগের বা বড় কোনো রোগের ইঙ্গিত কিনা, তার লক্ষণগুলো বা উপসর্গগুলো একটু বলবেন।
ঘন ঘন যেটা প্রস্রাব হয় কিছু কিন্তু আমাদের শারীরিক কন্ডিশনের ক্ষেত্রেও হয়, যেমন ডায়াবেটিস যদি থাকে সেক্ষেত্রে আমাদের ঘন ঘন প্রস্রাব হয়, বা আমরা কিছু সময় কিছু ওষুধ খাই, যেমন কিছু ডায়ুরেটিক্স বলা হয়, ল্যাসিক্স বা ডাইটোরেক্স ধরনের যারা ওষুধ খায় তাদের ক্ষেত্রেও এই ধরনের বারে বারে প্রস্রাব হতে পারে। ঘন ঘন প্রস্রাব হওয়াটা একটা লক্ষণ কোনো কোনো রোগের, কিন্তু এটা কোনো রোগ নয়। সুতরাং যদি কারো ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে তাহলে আমাদের কি কারণে এই ঘন ঘন প্রস্রাব হচ্ছে সেটা আমাদের বার করার দরকার আছে।
এখন আপনার এই যখন যদি বারে বারে হয়, প্রথমে আপনি দেখুন যে আপনার জলের পরিমাণ কতটা আপনি নিচ্ছেন। এবং জল মানে একটা জিনিস বুঝতে হবে কিন্তু শুধু জল নয়, ডাল, ঝোল, দুধ, যা কিছুই লিকুইড বা ইভিন আমরা অনেক সময় যে এখন ফল খাই সেগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে আমাদের জল থাকে। তো এই ধরনের আমাদের খাদ্যাভ্যাস যখন থাকে বা অন্যান্যভাবে যখন আমরা যে পরিমাণ জল, জলীয় পদার্থ রাদার যদি আমরা খাই, সেটা যদি আমরা খুব বেশি পরিমাণে খাচ্ছি, আমাদের প্রথম কাজ হচ্ছে সেটা মাত্রা অনুসারে খাওয়া। আমি কম খেতে বলছি না, আমি বলছি মাত্রা অনুসারে খান, যতটা তেষ্টা অতটা জল খান। তো তাহলে দেখবেন আপনার এই বারে বারে যে প্রস্রাব হওয়াটা সেটা অনেক সময় কমে যায়। এবং আরেকটা জিনিস দেখবেন, অনেকের রাত্রিকালীন, শুধুমাত্র রাত্রিকালীনই প্রস্রাবের পরিমাণটা বেশি হচ্ছে, তাদেরকে যেটা আমরা বলি যে জলটা যেটা বিকেলের পর থেকে যে যে পরিমাণ জলটা খাচ্ছেন সেই জল খাওয়ার পরিমাণটা আপনি একটু কমিয়ে ফেলুন। আপনাকে টোটাল যে জলের পরিমাণটা আছে সেটা আপনাকে কমাতে বলছি না, কিন্তু সেটাকে একটু ভাগ করে নিন, সন্ধ্যের পর থেকে বা বিকেলের পর থেকে একটু কম খান, তাহলে দেখবেন যে আপনার এই ধরনের কন্ডিশনটা ভালো হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে লোকের কিছু নেশা থাকে, যেমন ধরুন কফি খাওয়া। এখন ধরুন কফি যদি যারা খায় তাদের ক্যাফিন থাকে এবং সেটা একটা ইরিটেন্ট, এবং এই ধরনের কফি যদি প্রচুর পরিমাণে কেউ খায় সেক্ষেত্রেও কিন্তু বারে বারে প্রস্রাব একটা হওয়ার প্রবণতা থাকে। তো সেটাকেও আপনাকে কিছুটা হলেও অ্যাভয়েড করতে হবে বা বুঝতে হবে আপনি কতটা খাচ্ছেন। এছাড়া কিছু লোকের বয়সকালীন অ্যালকোহলের ইনটেক থাকে, মদ্যার এই ধরনের মাদকের কারণেও কিন্তু বারে বারে প্রস্রাব হতে পারে, তো সেটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। সেটা কীভাবে দেখা যায়?
ডাক্তারবাবু, এই ঘন ঘন প্রস্রাবের সমস্যাকে কখন আমরা গুরুতর ধরে নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হব?
ঘন ঘন প্রস্রাবটা যদি ধরুন আপনার ঘুমের ব্যাঘাতের কারণ হয়, আপনার লাইফস্টাইলের মানে যে আপনার যা শারীরিক যা কন্ডিশন সেটাকে ব্যাঘাত ঘটায়, আপনার ঘুমের অসুবিধা হচ্ছে এবং অন্যান্য কারণ ধরুন প্রস্রাব আটকে গেছে, প্রস্রাবের বারবার করে ইনফেকশন হচ্ছে, তখন কিন্তু আপনাকে ডক্টরের পরামর্শ নেওয়ার দরকার আছে। এবং সেক্ষেত্রে ডক্টরবাবুর কাছে যদি আপনি যান, সেক্ষেত্রে উনি নিশ্চয়ই আপনাকে ইভ্যালুয়েট করবেন, প্রথমে হিস্ট্রি নেবেন, আপনার কোনো যে ধরনের মেডিকেল কোনো ডিজিজ যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলো আছে কিনা, আপনি কী ধরনের ওষুধ খাচ্ছেন, সেই ধরনের ওষুধের মধ্যে কোনো এরকম কোনো ওষুধ আছে কিনা যেটা ইউরিন প্রোডাকশনটা বাড়িয়ে দেবে, তারপরে আপনার প্রস্রাবের অন্যান্য যেসব কারণে ইয়ে হয় ইনফেকশন আছে কিনা, আপনার প্রস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি হয়েছে কিনা, তো এগুলো উনি জাজ করবেন বা উনি আপনাকে এক্সামিন করবেন। এরপরে যখন আপনি আসবেন তখন উনি কিছু হয়তো আপনাকে টেস্ট করাতে পারেন, যেমন কিছু টেস্টের মধ্যে যেমন আলট্রাসোনোগ্রাফি করা হয় বা ইউরিনের ফ্লো টেস্টিং করা হয় যে ইউরিন বেরোতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, আপনার ইউরিনের কোনো ইনফেকশন আছে কিনা সেই জন্য ইউরিনের রুটিন বা কালচারের টেস্ট করা হয়। অনেক সময় কিডনির কন্ডিশন ঠিক আছে কিনা, অনেকের কিন্তু কিডনির কন্ডিশন যদি ঠিক না থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ইউরিনেশনের অসুবিধা হতে পারে। কারো কারো ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি খুব কমে যায়, আবার কারো কারো ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি খুব বেড়েও যেতে পারে।
তো এই ধরনের টেস্টগুলো করা হয় এবং যে কারণ ডাক্তারবাবু খুঁজে পাবেন, এটা যদি ইনফেকশন হয়, প্রস্টেটের কারণ হয়, কিডনির কারণে হয়, কিছু ওষুধের কারণে হয়, তখন সেগুলোর উনি চিকিৎসা করতে পারেন।
ডাক্তারবাবু, অনেক সময় আমরা দেখি যে যেহেতু একটু বয়স্কদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়, যদি অল্প বয়সীদের ক্ষেত্রে এই সমস্যা দেখা যাচ্ছে, কিন্তু যখন এই সমস্যা দেখা যায় অনেকেই ঘাবড়ে যান, একটু ভীত হয়ে পড়েন যে এই যে ঘন ঘন প্রস্রাব হচ্ছে, এত দ্রুত ঘন ঘন প্রস্রাব হচ্ছে, সারাদিনে এতবার প্রস্রাব, এটা অনেক বড় হয়তো কোনো রোগ হয়েছে শরীরের মধ্যে। আপনার কাছ থেকে জানতে চাইবো যে এর মাধ্যমে কি কি বড় রোগের সম্ভাবনা থেকে যায়, যেটা কিন্তু অনেক সময় দুরারোগ্য হয়ে উঠতে পারে, সেই রোগগুলো সম্পর্কে একটু জানতে চাই।
না, ফ্রিকুয়েন্সি বা বারে বারে প্রস্রাব হওয়ার কারণে দুরারোগ্য রোগের হওয়ার সম্ভাবনা একটু কম থাকে, কিন্তু যেগুলোর প্রবলেম হতে পারে সেটা যদি ধরুন প্রস্টেটের সমস্যা থাকে এবং সেটা যদি আমরা ট্রিটমেন্ট না করি সঠিক সময়ে, সেক্ষেত্রে কিন্তু এটার থেকে ইউরিন রিটেনশন হতে পারে, ইউরিন রিটেনশন থেকে ইনফেকশন হতে পারে, ইনফেকশনের পরে কিডনি ড্যামেজ হতে পারে। আবার ধরুন কারো কারো প্রস্রাবের থলিতে পাথর আছে, কারো প্রস্রাবের থলিতে কোনো টিউমার আছে, তো সেগুলো যদি ডায়াগনোসিস না হয় সেটা কিন্তু দুরারোগ্য হতে পারে। এছাড়া ধরুন প্রস্রাবের রাস্তাতে কারো স্ট্রিকচার আছে, মহিলাদের ক্ষেত্রে যেমন ইউরেথ্রাল স্টেনোসিস আছে, এগুলো কিন্তু যদি থাকে এগুলোকে সঠিকভাবে চিকিৎসা দিলে কিন্তু কিওর হওয়া সম্ভব। কিন্তু এগুলোকেই যদি আবার চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু এটা গিয়ে প্রস্রাবের থলিকে ড্যামেজ করতে পারে, তার থেকে আরো বেশি বাড়াবাড়ি হলে কিডনিকে ড্যামেজ করতে পারে। সুতরাং এটা দুরারোগ্য হতে পারে, কিন্তু আমরা যদি সঠিক সময় আসি তাহলে এই ধরনের চিকিৎসা কিন্তু ক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো কিন্তু সম্পূর্ণভাবেই সেরে যাওয়া সম্ভব।
ডাক্তারবাবু, চিকিৎসার বিষয়টা আমরা আসছি, কিন্তু তার আগে একটু জানতে চাইবো যে এই ধরনের সমস্যা হলে ঘরোয়া উপায়ে আমরা কিভাবে এটাকে নিরাময় করতে পারি, বা আদৌ কি ঘরোয়া উপায়ে বিভিন্ন নিয়ম মেনে বা অন্যান্য কোনোভাবে ব্যায়াম বা খাদ্যাভ্যাসের মাধ্যমে, জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে কি এই সমস্যার মোকাবিলা সম্ভব?
নিশ্চয়ই এটা করা সম্ভব। এটাকে লাইফস্টাইল মডিফিকেশন আমরা বলি, এবং আমরা ফ্লুইড ম্যানেজমেন্ট যেটা আমি বলতে চাইছিলাম কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে যে আমরা যে কোনো জিনিসটাই পরিমাণের অনুসারে করবো। আমরা এক্সারসাইজ করব, আমরা সঠিকভাবে খাবো, সুষম খাবো। এছাড়া আমাদের যে পরিমাণ জলীয় পদার্থ খাচ্ছি সেটা পরিমাণটা সঠিক রাখবো। আমরা যা যে ধরনের ওষুধ খাচ্ছি সেগুলোকে আমরা সেগুলোকে আমরা চেক করব। আমাদের যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসটাকে আমরা কন্ট্রোল করার জন্য যেসব খাওয়া বা এক্সারসাইজ করা দরকার আছে সেগুলো করব। বা আমাদের কিছু নিউরোজেনিক কজেও অনেক সময় সেগুলো নার্ভের জনিত কিছু যদি কারণ থাকে সঠিক তার ব্যায়াম করা দরকার হয় সেগুলো আমরা করব। এছাড়া আমরা যে পরিমাণ যদি কফি খাই বা আমরা যদি মদের নেশা থাকে সেগুলোর থেকে আমরা বিরত থাকবো। তো আমরা যদি এইগুলোও যদি আমরা বাড়িতে করি তাহলে তো নিশ্চয়ই আমাদের সঠিক ফল পাবো।
তো এইখানেই যখন আমরা এই ঘন ঘন প্রস্রাবের বিষয়ে আলোচনা করি তখন জলের একটা বিশাল বড় ভূমিকা চলে আসে। আপনি কিছুক্ষণ আগেই বলছিলেন যে বিভিন্ন খাওয়া খাবারের মধ্যে থেকেও আমরা জল পেয়ে থাকি। তো এই জল খাওয়ার নিয়ম বা কাদের কতটুকু জল প্রয়োজন, এটা একজন মানুষ কিভাবে মাপবেন বিষয়টাকে, বা কিভাবে বুঝে বুঝে জল খাবেন, সেটা যদি আপনি একটু বলেন।
দেখুন, জল খাওয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে আমরা যেরকম যতটা ক্ষুধা থাকে ততটা আমরা খাই, যতক্ষণ ঘুম পায় ততক্ষণ আমাদের ঘুমানো উচিত, যতটা আমাদের যে কোনো জিনিসেরই আমাদের শরীরে একটা রিকোয়ারমেন্ট আছে। সুতরাং আমরা যে পরিমাণ তেষ্টা আছে সেই পরিমাণে যদি জল খাই সেটা কিন্তু ভুল হবে না। আমরা ইচ্ছে করে আমরা যদি বেশি জল খাই সেটা কিন্তু আমাদের বিপদেরও কারণ হতে পারে। অনেকে বলেন যে আমরা অনেক ওষুধ খাই সেই জন্য আমাদের অনেক জল খেতে হবে, এটা কিন্তু সঠিক না। অনেকে বলেন যে আমার কনস্টিপেশন আছে, আমার জল খেতে হবে। অনেকে বলে আমার এর আগে ইনফেকশন হয়েছে, সুতরাং আমাদের প্রচুর জল খেতে হবে। কিন্তু এই প্রচুর কথাটা কিন্তু একটা কোনো মাত্রা নয়, প্রচুরটা তো বিভিন্ন মাত্রায় হতে পারে। তো আমাদের সেই জন্য বুঝতে হবে আমাদের সঠিক মাত্রা কোনটা। সঠিক মাত্রা হচ্ছে আমাদের তেষ্টা অনুসারে জল খাওয়া, কোনো নিয়ম মেনে জবরদস্তি করে জল খাওয়ার কোনো দরকার নেই। আমরা দেখেছি অনেকে বলে যে তিন লিটার, তিন লিটারটা কিন্তু সত্যি, কিন্তু মুশকিলটা হচ্ছে যে প্রত্যেকের শারীরিক গঠন এবং প্রত্যেকের শরীরের যে ওজন এটা কিন্তু সেম নয়। ইভিন যে লোক রোদ্রে কাজ করছে আর যে লোক এসিতে বসে আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জলের প্রয়োজনীয়তাটা সেম না। তাহলে আমাদের ক্ষেত্রে যেটা মেন জিনিস দেখতে হয় সেটা হচ্ছে একটা কত ওজন। তো একশো কেজি ওজনে আমরা মোটামুটি তিন লিটারের কাছাকাছি বলি। তো সেমনি যদি কারো ওজন যদি পঞ্চাশ কেজি হয় তাহলে তার দেড় লিটারের কাছাকাছি। কিন্তু এটা সঠিক মাত্রা কোনো একই জিনিসটার শুধু ওজনের উপরে ডিপেন্ড করে না। সেম পঞ্চাশ কেজি ওজনের লোক সে যদি রোদ্রে থাকে আর সেম পঞ্চাশ কেজি ওজনের লোক সে যদি এসিতে থাকে, তাদের দুজনের রিকোয়ারমেন্ট কিন্তু সেম নয়। একজন যে রান্নাঘরে থাকে, রান্না আগুনের সামনে আছে, আর একজন যে এসিতে বসে আছে, তার রিকোয়ারমেন্ট সেম না। আবার আপনি যদি ভাবেন যে এক্সারসাইজ করছে, যে এক্সারসাইজ করছে না, তাদের ক্ষেত্রেও রিকোয়ারমেন্ট কিন্তু সেম না। কিন্তু একটা জিনিস আমাদের সবার ক্ষেত্রে প্রযোজ্য, সেটা হচ্ছে আমাদের জল তেষ্টা পাওয়া। সুতরাং আমাদের যতটা জল তেষ্টা পাচ্ছে আমরা যদি অতটা জল খাই তাহলে আমরা কিন্তু ভুল করব না। ইভিন আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমরা যে ধরনের খাদ্যাভ্যাস, কেউ কেউ দেখবেন অনেকে বলে যে আমরা রাত্রে যদি ভাত খাই ডাক্তারবাবু তাহলে আমাকে রাত্রেবেলায় যতবার প্রস্রাব করতে উঠতে হয়, আমি যদি রুটি খাই ততবার কিন্তু আমাকে প্রস্রাব করতে উঠতে হচ্ছে না। তো এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে ভাত যখন আমরা খাই তাতে আমরা ডাল খাই, ভাতটা চাল সেদ্ধ হয়ে জল ঢুকে সেটাতে ভাত হয়, সেটাতে রুটিতে কিন্তু সেই পরিমাণে ফ্লুইড আমাদের শরীরে ঢুকছে না। তো সুতরাং আমরা কি ধরনের খাচ্ছি, আমরা যারা প্রচুর ফল খায় তাদের প্রচুর ফলের মধ্যে কিন্তু প্রচুর জল আছে। সুতরাং আমাদের খাদ্যাভ্যাস কিরকম সেটাও উপরেও আমাদের ডিপেন্ড করে। সুতরাং আমাদের জলের প্রয়োজনীয়তাটা ওজন, পরিবেশ, আমাদের কি ধরনের খাদ্যাভ্যাস, এই সব কিছুর উপরে ডিপেন্ড করে। কিন্তু একটা জিনিস কনস্ট্যান্ট, সেটা হচ্ছে আমাদের তেষ্টা পাওয়া, তেষ্টা অনুসারে জল খাওয়া।
তো আপনি বলছিলেন যে এক্সারসাইজ বা ব্যায়ামের একটা ভূমিকা আছে, সেটা সম্পর্কে যদি একটু বলেন। অনেকেই আছেন বয়স্ক মানুষ যারা হাঁটুর ব্যথার কারণে বা বিভিন্ন কারণে এক্সারসাইজ করতে পারেন না, কিন্তু এই ঘন ঘন প্রস্রাবের সমস্যা রয়েছে, জল মেপে খাচ্ছেন, তা সত্ত্বেও সমস্যা সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে কী করণীয়? সেক্ষেত্রে তিনি কী ধরনের ব্যায়াম বা এক্সারসাইজ বা কী ধরনের লাইফস্টাইল চেঞ্জ করবেন যার মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব?
না, কোনো এরকম কোনো ব্যায়াম নেই যে ব্যায়াম করলে আমাদের ফ্রিকোয়েন্সিটা কমে যাবে, কিন্তু আমাদের অন্যান্য যে কোনো শারীরিক যেসব কন্ডিশনগুলো সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে ব্যায়ামের সাহায্যে আমরা সঠিক করতে পারি। কিন্তু যে যার ধরুন আর্থ্রাইটিস আছে, যে হাঁটতে পারছে না, যার কোমরে ব্যথা আছে, তাদের ক্ষেত্রে ডেফিনেটলি একটা ব্যায়াম করাটা সমস্যার কারণ। কিন্তু যেটা তাদের ক্ষেত্রে সমস্যার কারণ নয় সেটা হচ্ছে ফ্লুইড ম্যানেজমেন্ট এবং লাইফস্টাইল মডিফিকেশন। কেন বলছি? কারণটা হচ্ছে উনি কফি খাচ্ছেন কিনা, উনি ড্রিঙ্ক করছেন কিনা, উনি কী ধরনের খাবার খাচ্ছেন, কতটা জল খাচ্ছেন, এগুলো তো কিন্তু আমাদের পক্ষে ম্যানেজ করা সম্ভব।
আমরা চিকিৎসার প্রসঙ্গে আসি। আপনার কাছে যদি এরকম কোনো রোগী আসেন যিনি ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে আপনারা কি ধরনের চিকিৎসা পদ্ধতি অবলম্বন করেন বা কি কি রোগের কিভাবে চিকিৎসা করেন?
সেটা পুরোপুরিভাবে ডিপেন্ড করে আমরা এক্সামিনেশন করে বা ওনার উপরে যেসব টেস্ট করলাম সেগুলো করে আমরা কি পেলাম। যদি ইউরিনের ইনফেকশন হয় তাহলে আমরা ইউরিনের ইনফেকশন চিকিৎসা করি এবং ইউরিনের ইনফেকশন কেন হলো সেটাও ভাবার চেষ্টা করি, সেটাকেও প্রিভেন্ট করার চেষ্টা করা হয়। এরপর যদি কোনো ধরুন ডেফিনেটিভ প্যাথোলজি পাওয়া যায়, যেমন প্রস্টেটের কারণে, স্টোনের কারণে, বা ধরুন স্ট্রিকচারের কারণে, বা এই ধরনের যেসব নিউরোলজিক্যাল কিছু কারণে যদি এগুলো যদি পাওয়া যায় তাহলে সেগুলোকে ডায়াগনোসিস করে সেগুলো চিকিৎসা করলে এটার থেকে সুরাহা পাওয়া সম্ভব।
তো এই এইখানে অনেক সময় দেখা যায় যে প্রস্টেট বড় হয়ে যাওয়ার একটা সমস্যা, সেই সমস্যায় অনেকেই ভুক্তভোগী হয়ে ওঠেন, সেটা কি এই প্রস্রাবের সমস্যার সঙ্গে কোনোভাবে জড়িত বা সেই সমস্যা হলে সেক্ষেত্রে কি করব?
প্রস্টেটের সমস্যা ওয়ান মানে একটা প্রধান কারণ এই ধরনের ইউরিনের সমস্যা। সুতরাং এখনকার দিনে প্রস্টেটের সমস্যার অনেক ভালো ভালো চিকিৎসা আছে এবং এখন যে ধরনের ওষুধ আমরা প্রয়োগ করি আগের থেকে অনেক নতুন নতুন ওষুধ আবিষ্কার হয়েছে। সুতরাং এখন প্রস্টেটের সমস্যাতে বেশিরভাগ সময়ে ওষুধ দিয়েই ট্রিটমেন্ট করা সম্ভব। যাদের ক্ষেত্রে ধরুন প্রচুর অসুবিধা হচ্ছে, প্রস্রাবের গতিবেগ প্রচণ্ড কমে গেছে, রাত্রের প্রচণ্ড অসুবিধা হচ্ছে ঘুমোতে, বারবার প্রস্রাব হওয়ার কারণে বারবার ইনফেকশন হচ্ছে, প্রস্রাবের সাথে রক্ত বেরোচ্ছে, প্রস্রাব আটকে গিয়ে কিডনি ড্যামেজ হচ্ছে, এইসব যদি কন্ডিশন তৈরি হয় সেক্ষেত্রে প্রস্টেটের অপারেশন করলে আমাদের এটা সেরে যায়। এবং এটাও মাইক্রো অপারেশন, মানে সঠিক মাইক্রো ঠিক বলা উচিত না, এটা এন্ডোস্কোপিক অপারেশন। এবং এখন এই এন্ডোস্কোপিক অপারেশনে কোনো কাটাছেঁড়া করতে হয় না, কোনো অজ্ঞান করার প্রয়োজন হয় না। সুতরাং এগুলো এখন খুবই ভাবে করা সম্ভব। ইভিন যাদের ক্ষেত্রে শারীরিক হার্টের সমস্যা আছে, শ্বাসকষ্ট আছে, তাদের ক্ষেত্রেও এই ধরনের এখন অপারেশন করার কোনো অসুবিধে নেই।
তো আরেকটা বিষয় এটার সঙ্গে খুব জড়িত, অনেকেই বলেন যে ঘন ঘন প্রস্রাব তো হয়ই, তার সঙ্গে একটা জিনিস যে প্রস্রাব ধরে রাখতে না পারা, প্রস্রাব এই ধরে রাখতে না পারার সমস্যায় বহু মানুষ ভুগছেন, বয়স্ক মানুষরা ভুগছেন বিশেষত। তো সেক্ষেত্রে কি ধরনের পরামর্শ বা কি ধরনের চিকিৎসা প্রয়োজন বলে আপনার মনে হয়?
দেখুন, প্রস্রাব ধরে রাখতে না পারা বা প্রস্রাবের লিকেজ হয়ে যাওয়া, মানে প্রস্রাব বেরিয়ে যাওয়া, এটা বিভিন্ন রকমের হয়। একটা হচ্ছে ওভারফ্লো ইনকন্টিনেন্স, মানে হচ্ছে প্রস্রাবের থলি ভরে গেছে, আমরা খালি করতে পারছি না, এবারে যেটা ধরে রাখতে পারছি না ব্লাডারটা, সেটা আপনার উপচে পড়ছে, তো এটাকে বলা হয় ওভারফ্লো ইনকন্টিনেন্স। একটা হচ্ছে আর্জেন্সি ইনকন্টিনেন্স। আর্জেন্সি ইনকন্টিনেন্স জিনিসটা কি? ধরুন আপনার প্রস্রাব লাগলো আর আপনাকে ইমিডিয়েটলি বা সদ্যভাবেই যদি আপনি প্রস্রাব করতে না পারেন, তখন দেখবেন আপনার পক্ষে আর ইউরিনটা ধরে রাখা সম্ভব হচ্ছে না। এটা দেখবেন অনেকেরই হয়, অফিস থেকে ফিরছেন, অফিস থেকে বাড়ি আসা অবধি ঠিক আছেন, কিন্তু যেই বাড়ি ঢুকলেন, যেই মনে হলো যে এবার আমি বাথরুম করার সময় এসে গেছে, দেখবেন আপনি আর ধরে রাখতে পারছেন না। এটাকে বলা হয় আর্জেন্সি ইনকন্টিনেন্স। এছাড়া আরেকটা হয় স্ট্রেস ইনকন্টিনেন্স। স্ট্রেস ইনকন্টিনেন্সটা কীরকম? ইউরিন লিকেজ যেটা হয় সেটা হচ্ছে আপনার হাঁচি হোক, কাশি হোক বা কিছু একটা জিনিস তুললেন, আপনি জোরে কিছু একটা শঙ্খ বাজালেন, দেখলেন আপনার ইউরিনটা লিক করে গেল। তো এই ধরনের যে ইউরিন যে লিকেজগুলো হচ্ছে, এগুলো বিভিন্ন টাইপের হয় এবং এই ধরনের যে ইউরিন লিকেজগুলো, এগুলো ডেফিনেটলি একটা করে কারণ থাকে। এই কারণগুলো একটা হচ্ছে যে আমাদের না একটা স্ফিংটার থাকে, ওই স্ফিংটারটার কাজ হচ্ছে প্রস্রাবের থলির ঠিক নিচে থাকে। এটা স্ফিংটারটার কাজ হচ্ছে যে এমনভাবে প্রস্রাবের থলিটাকে ধরে রাখা যাতে যখন অসময় হয়, মানে যখন আমাদের প্রস্রাব করতে চাইছি না, সেই সময় ওটা কন্ট্রাকশনে থাকে, যাতে ওটা ইউরিনটা লিক না করে। আর যখন আমরা প্রস্রাব করতে চাই তখন ওটা রিল্যাক্স হয়ে যায়, তখন আমরা প্রস্রাবটা করি। এই স্ফিংটারটা ড্যামেজ থাকে। এই ড্যামেজটা মানে মহিলাদের ক্ষেত্রে খুব কমন, যাদের যারা মাতৃ মাতা হয়েছেন তাদের যে বাচ্চা যে জন্ম দেওয়ার সময় এগুলোতে ইনজুরি হয় বা কোনো অপারেশন করার সময় ইনজুরি হতে পারে। এছাড়া যে ছেলেদের ক্ষেত্রে প্রস্টেটের কারণে হতে পারে, একটা ওভারফ্লো ব্লাডার যেটা হয় ওভার অ্যাক্টিভ ব্লাডার বলা হয়, মানে ব্লাডারটা খুব বেশি ইরিটেবল থাকে, মানে হচ্ছে ইউরিনারি ব্লাডারটা মাঝে মাঝেই না কন্ট্রাকশন হতে শুরু করে। তখন মাঝে মাঝে কন্ট্রাকশন হবে, যেটা কিন্তু ওর নিজের মতো, ও আপনার কথা শুনবে না। তখন হঠাৎ করে যখনই ব্লাডারটা কন্ট্রাকশন হলো, তার অনেক কারণ থাকে, কাছে কিছু নিউরোলজিক্যাল হতে পারে, ইনফেকশন হতে পারে, প্রস্টেটের কারণে হতে পারে, এরকম ওভার অ্যাক্টিভ ব্লাডার বলা হয় এটাকে। তো তখনও দেখবেন ইউরিনটা লিক করে যাচ্ছে। এই ধরনের বিভিন্ন যে সমস্যাগুলো, এগুলোর কিন্তু কারণ খুঁজে এগুলোকে চিকিৎসা করা সম্ভব।
এমন কি কোনো আগাম সতর্কতা রয়েছে যেটা অবলম্বন করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে বা এই সমস্যা হবে না, এই ধরনের কিছু আগাম সতর্কতা?
হ্যাঁ, আমরা যে ধরনের কারণের জন্যে আমাদের ইউরিনারি ফ্রিকোয়েন্সিগুলো হয়, তো সেগুলো ডেফিনেটলি ধরুন যাদের ডায়াবেটিস না হয়, আপনি যদি ওবেসিটি থাকে, আপনি যদি খাওয়া দাওয়া কন্ট্রোল না করেন, তাহলে আপনার এই ধরনের ভবিষ্যতের প্রবলেম হতে পারে। আপনি যদি ধরুন রেগুলার যেগুলো প্রস্টেটের যে হেলথ, সে প্রস্টেটের হেলথের ব্যাপারে খেয়াল খেয়াল রাখছেন, তাহলে দেখবেন যে ইউরিনের সমস্যাটা কম হচ্ছে। আপনার ইউরিনের ইনফেকশন হওয়ারও অনেক কারণ থাকে, সেই কারণগুলোকেও যদি আপনারা যদি চেষ্টা করেন ঠিকঠাকভাবে ইউরিন ধরে না রাখা, পায়খানাটা ঠিকঠাকভাবে ক্লিয়ার হওয়া, তাহলে এইগুলো হলে হতে পারে। এছাড়া ধরুন ইয়াং বয়সের ক্ষেত্রে যেমন সদ্য বিবাহিতদের ক্ষেত্রে ইনফেকশন হয়, সেটা একটা হয়। আরেকটা জিনিস হয় যে যারা ইউরিন হোল্ড করে রাখেন, মানে ধরুন অফিসের কাজে ব্যস্ত, আমি ইউরিনটা যাচ্ছি না, আমি পরে যাব বলে পোস্টপোন্ড করছি, এদের ক্ষেত্রেও কিন্তু একটা ইউরিনের ইনফেকশন হওয়া এবং পরবর্তী ক্ষেত্রে বারে বারে ইউরিন পাস করা একটা টেন্ডেন্সি হতে পারে। সুতরাং ইয়াং লোক যারা অফিসে যান বা যারা লং জার্নি করে এক জায়গা থেকে অন্য জায়গায় যান, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে যখন আপনি যে জার্নি করছেন বা যখন প্রস্রাব লাগলে আপনি প্রস্রাবটা করে ফেলুন, আপনি ধরে রাখবেন না, ধরে রাখলে কিন্তু প্রবলেম হবে।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা প্রস্রাব ঘন ঘন প্রস্রাবের যে সমস্যায় জেরবার জানি আপনারা সাধারণত বিব্রত থাকেন, নানা প্রশ্ন উকিঝুঁকি দেয় মনের মধ্যে, কিন্তু তার যথাযথ উত্তর খুঁজে পান না। আশা করি আজকের এই আলোচনায় ডাক্তারবাবুর পরামর্শে আপনারা যথেষ্ট উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে নিচে জানাবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
নমস্কার।